সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। power music নিয়ে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। দেখুন, আমার গলায় কিছু জিনিস আছে, এগুলোকে কি বলুন তো, যারা মাইক সেট আপ লাইনে আছেন তারা খুব হাড়ে হাড়ে চেনে এই জিনিসটাকে। এটার নাম হচ্ছে কর্ড, ঠিক আছে। এখানে রয়েছে আমার P38 socket, তার সাথে রয়েছে কিছু, হ্যাঁ এগুলো হচ্ছে হাইগেন বুস্টিং বলি আমরা। তো হঠাৎ করে আমার গলায় এতগুলো কর্ড কেন, বিস্তারিত আমি আলোচনা করছি। দেখুন, এই কর্ডগুলো দিয়ে আমরা একটা অ্যাম্পলিফায়ারের টোটাল কানেকশন করলাম। হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি সাউন্ডটা একটু বেঁকে বসেছে, আমার মনের মতো সাউন্ড হচ্ছে না। আমি জানি আমার সেট কেমন বাজে, আমি জানি আমার যে সেট কেমন বাজে, কেমন টুইটারের ঝাঁঝ হয়, কেমন র্যাকের তীক্ষ্ণ আওয়াজ হয়, আমার বক্সের প্রেসার কেমন হয়, সেটা আমার চেয়ে কিন্তু আর কেউ ভালো জানে না। power music যেনারা অপারেটর আছেন ওনারা জানেন যে পাওয়ার মিউজিকের বেসটা কতটা লেভেলে বাজে। সেই অনুযায়ী এখন সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, একটা মেশিন ডিস্টার্ব হলে সেটা বোঝা যায়। একটা কোনো ইকুয়ালাইজার বা ডট বা প্রেসার বোর্ড, যে কোনো একটা অন্যান্য আনুষঙ্গিক মিক্সার, সেটা ডিস্টার্ব হলে বোঝা যায় বা খুঁজে পাওয়া যায় সহজে। বাট এই কর্ডবাবু যদি কোনো একটা ফল্ট করে, সেটা খুঁজতে ভাই ঘাম ছুটে যায়। মোটো মেলা নিয়ে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি মোটো মেলা নিয়ে কথা বলছি। মোটো মেলাতে পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিওটা আপনারা দেখেছেন। 2024-এ ফিরে যাচ্ছি। 2024-এ ঠিক এক বছর আগে মোটো মেলাতে পাওয়ার মিউজিকের একটা টেস্টিং ভিডিও ছিল, সেখানে ডবল পপ সেট ছিল। যেই বেসটা মেরেছিল টেস্টিংয়েই ভাই কামাল করে দিয়েছিল, পুরো ধুলো উড়িয়ে দিয়েছিল, সেই লেভেলে ব্যাস দিয়েছিল। টেস্টিংটা দেখেই কিন্তু প্রত্যেকে খুশি হয়েছিল এবং সেট আপের অপারেটর দাদারাও কিন্তু 100% স্যাটিসফাইড হয়েছিল। সেই তুলনায় এবছর 2025 মোটো মেলাতে power music তার থেকেও বড় সেট নিয়ে যেয়ে টেস্টিংয়ে কিন্তু স্যাটিসফাইড হয়নি। তার পেছনে সঠিক কারণ ছিল এই কর্ড বাবু, ঠিক আছে। কেন বললাম, এই কর্ড বাবুর এই যে পিনটা আছে না, এখানে আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। কর্ডবাবুর একটা কিন্তু খুব সাংঘাতিক জিনিস, এই যে ঝাল দেওয়া রয়েছে, যারা মাইক সেট আপের লাইনে থাকেন আমার বন্ধুরা তারা বুঝতে পারেন ব্যাপারটা। এই যে ঝাল দেওয়া আছে, এই যে দেখুন এখানটা আমার কিন্তু টেপা ছিল, এই মুখটা দেখুন কিরম বিভিন্ন জায়গায় কানেকশনে টানার ফলে কাভারটা বেরিয়ে চলে এসেছে, তারটা বেরিয়ে গেছে। এবার একটু টান পড়লেই কি হয়, এখানে যে ঝাল দেওয়া রয়েছে, ঝালটা কোনো কারণে একটা সামান্য একটু খসে যদি যায় বা কোনো একটা রোঁয়া যদি এখান থেকে সরু একটা রোঁয়া উঠে যায়, মানে এই যে তারের গুছিটা রয়েছে দেখুন একদম সরু সরু, হয়তো আমি ক্যামেরা দেখাতে পারছি না, যে সরু সরু তারের গুছি, এর কোনো একটা সরু গুছি যদি হালকা গিয়ে এখানে ঠেকে যায়, তখন এই কর্ডবাবু বিরাট একটা ঝামেলা পাকিয়ে দেয়। এবার আপনারা ভাবুন, মোট্টো মেলাতে পাওয়ার মিউজিকের প্রায় 30 থেকে 35টা অ্যাম্পলিফায়ার ছিল, টোটাল কানেকশন করতে কতগুলো কর্ড লেগেছিল। সমস্ত কর্ডের মধ্যে কোথাও না কোথাও একটা ফল্ট যদি থাকে তাহলে কিন্তু মনের মতো টেস্টিংটা হবে না। কারণ পাওয়ার মিউজিকের যে টেস্টিংটা হয়েছিল সেটা মনঃপুত হয়নি। পরবর্তীকালে যখন রোড শোতে গিয়েছিল তখন সম্পূর্ণ সাউন্ডটাকে ঠিক করে নেওয়া হয়েছে। এবার একটা কথা বলি, নতুন সেট আপ power music অনেক কিছু আপডেট করে নিয়ে কিন্তু মোটো মেলাতে গিয়েছিল। আজকে আমি শুধু পাওয়ার নিয়ে কথা বলবো, আদার্স আমি সাজিয়ে নিয়ে কথা বলবো না। দেখুন কি কি আপডেট করেছিল। ওখানে গিয়েছিল অ্যাম্পলিফায়ার নতুন এডি 14,000, যার 4 ওমসে ওয়াটেজ হচ্ছে 12,000 ওয়াট, 6,000 6,000 পার চ্যানেল। ওই অ্যাম্পলিফায়ার ছিল ওখানে কিছু নতুন। তার সাথে আপনারা দেখেছেন সার্জেনের মতো করে মাঝে কিন্তু 4 লাইন কি দিয়েছিল, প্রেসার মিট, যেগুলো গোল গোল, এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন আপডেট করা হয়েছে, প্রেসার মিট ছিল। এর সাথে কি ছিল, প্রেসার মিট বাজানোর জন্য বেটা 3 অ্যাম্পলিফায়ার 4 চ্যানেল কিছু নিয়ে গিয়েছিল। আর সবথেকে বড় আপডেট যেটা আমরা ডট পেটি বলি মাইকেল লাইনে, তো সেই ক্রসওভার বক্সের মধ্যে কিন্তু নতুন আপডেট এসেছে ভেরিঙ্গার কিছু, যেটাকে আমরা বলি স্প্লিটার বলি অনেকে, বা আমরা যেটাকে বলি ডিস্ট্রিবিউটার। তো সেই ভেরিঙ্গার ডিস্ট্রিবিউটার কিন্তু অনেকগুলো ছিল। যেই কাজটা আমরা DA20 দিয়ে করি বা সিরিজ বোর্ড দিয়ে করি, আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি পরপর সেটাপে দেখবেন পেছন দিকটায় সিরিজ বোর্ড করা থাকে, মানে প্রেসার বোর্ড থেকে বা ইকুয়ালাইজার থেকে সোজা আউটপুট আসলো, সিরিজ বোর্ডে ঢুকলো, সেখান থেকে RL boosting করা থাকে, একদিক থেকে সব মিডের কানেকশনটা করে দেওয়া হয়, আর একটা সিরিজ বোর্ড থেকে টোটাল বেসের অ্যাম্পলিফায়ারের কানেকশন করা হয়। তো সেই জায়গায় অনেকটা ডেভেলপ করে power music এখন কি করেছে, ভেরিঙ্গার স্প্লিটার বা ভেরিঙ্গার ডিস্ট্রিবিউটার কিন্তু ইউজ করেছে, অনেকটা বেস্ট হয়েছে, সেটা একটা আপডেট এসেছে। এর সাথে ডিবিএস এর ড্রাইভ র্যাক কিন্তু নতুন দিয়েছে। এবারে আমার ভিডিও করার উদ্দেশ্য, আমি কেন বললাম টেস্টিং এর রেজাল্টটা ভালো ছিল না, আমি দেখছিলাম, আপনারাও ভিডিওটা দেখেছেন, ঠিক মনে লাগেনি টেস্টিংটা। তার কারণ হচ্ছে ওই ফিল্ডে বক্সটাও ছিল আবার নতুন, 8 বেস দেখেছেন হয়তো একদিন আগেই কালার করে এসবি থেকে রেডি করে নিয়ে তাড়াহুড়ো করে চলে গিয়েছে। এবার এখানে একটা কথা বলি, পাওয়ার মিউজিকের সেই দিন 2 থেকে 3 জায়গায় কিন্তু ভাড়া রানিং ছিল, সম্ভবত 24 পরগনা একটা সেট ছিল, আরও একটা জায়গায় সেট ছিল, 2 থেকে 3টে সেট কিন্তু অন্যান্য জায়গায় রানিং থাকা সত্ত্বেও ওখানে দুটো ফুল সেট রেডি করেছিল। এবং ওখানে কি হয়েছে মোটো মেলাতে, পাওয়ারের অ্যাম্পলিফায়ার তাহলে নতুন, তার সাথে প্রেশার মিড নতুন, এর আগে কোথাও কিন্তু দেখেননি। তার সাথে যে ডট পেটি, সেখানে স্প্লিটার বলুন, ডিবিএক্স এর ইকুয়ালাইজার বলুন, সেটাও নতুন। তার সাথে 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার বেটা 3, সেটাও নতুন। তাহলে অনেক কিছু নতুন জিনিস কিন্তু সংযোজন করা হয়েছে, অর্থাৎ power music কিন্তু অনেক কিছু আপগ্রেড করেছে। বাট ফুল সেট আপটা দিয়ে power music কিন্তু একবার টেস্টিং করেনি, ওটা ছিল টেস্টিং ফিল্ড। তো আগে যদি একবার টেস্টিং করে নিত তাহলে কিন্তু এই প্রবলেমটা কেটে যেত, যেটার প্রবলেমের মূল মাথা হচ্ছে এই কটবাবু, যেটা আমি জানতে পেরেছি। তো মূল যেটা সমস্যা হয়েছিল, এই কটবাবুর কোনো একটা ফল্ট ছিল যখন power music শুরুতে টেস্টিংটা করেছিল। এবার দেখুন প্রেসার মিডটা অ্যাকচুয়ালি দেখুন, আমরা যদি যারা অপারেটর হয়, আমার যেটুকু এক্সপিরিয়েন্স, যদি সাউন্ডটা আমি কানে শুনে সেটিং করি সেটা কিন্তু আমি 99% সেটিং করতে পারবো। যদি বক্সের মুখটা থাকে উল্টো দিকে, আমি বক্সের পেছন দিকে বসে বসে সেটিং করি, তাহলে আমি কিন্তু 70 থেকে 80% সেটিং করতে পারবো। কথা ঠিক বললাম না ভুল বললাম বলুন বন্ধুরা? যদি আমি কানে শুনে করতে পারি সেটিংটা, তাহলে কিন্তু আমি 95% করতে পারবো বা 99% করতে পারবো। কেন বলছি, প্রেসার মিটটা কতটা বাজছে, ঠিক লেভেল লাইট অ্যাডজাস্ট করে আমি দেখে নিলাম যে এই লেভেল লাইটে বাজালে আমার প্রেসার মিটটা সর্বোচ্চ বাজছে। এই যে সর্বোচ্চ বাজার জায়গা, এই জায়গাটা সেটিং করতে গেলে কানে শুনতে হবে। আর ওই ফিল্ডে কি হয়েছিল, অপারেটর দাদারা তো পেছনে ছিল, বক্সের মুখটা সামনে ছিল, তাই একবার যাচ্ছে একটু শুনছে, আবার আসছে, একটু ঠিক করছে, বেসটা তুলছে, সামনে যাচ্ছে, আবার আসছে, এ একটা ডিস্টার্বিয়েন্ট ব্যাপার। বাট আমি যদি বক্সটাকে পাশে রেডি করে, টেস্টিং মানে কি, বক্সটা পাশে রেডি করে হালকা যদি আমি শুনে সেটিং করতে, বিশেষ করে বেস ভাইব্রেশনটা বোঝা যাবে, সেটা দাদাদের এক্সপিরিয়েন্স আছে অপারেটর দাদাদের। বাট প্রেশার মিডের যে ক্লিয়ারিটি, যে মিডটা ফ্রিকোয়েন্সিটা, সেটা অ্যাডজাস্ট করতে গেলে নতুন অ্যাম্পলিফায়ার, নতুন প্রেশার মিড, ওটা অ্যাডজাস্ট করতে গেলে সর্বোচ্চটা পেতে গেলে একটু সেটিংয়ের ব্যাপার আছে, এবং কানে শুনলে সবসময় সেটা ভালো সেটিং হয়। টুইটার বা প্রেশার মিড এগুলো ভালো সেটিং করা যায়। তো মোটো মেলাতে power music কিন্তু অনেক কিছু আপডেট করে নিয়েছে এবং সেটিংটা কিন্তু একটু দেরিতে হয়েছে, অর্থাৎ টেস্টিংয়ের ঠিক রেজাল্ট আমাদের মনে মতো হয়নি। কিছুটা যাওয়ার পর যখন রোড শো করতে করতে যাচ্ছিল তখন কিন্তু এই বুস্টিং কোথাও না কোথাও একটা কি দুটো ফল্ট ছিল, এক মাথা থেকে একটা একটা করে চেক করতে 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 একটা সময় গিয়ে ধরা পড়েছিল। তারপর কিন্তু power music সর্বোচ্চটা বাজিয়েছিল রোড শো করতে করতে, এবং যখন সার্জেনের মুখে এসেছিল তখন তো বিভৎস রেজাল্ট, সে নিয়ে কোনো চিন্তা নেই। তো ভাইব্রেশন বেস এটা যেমন পাওয়ার মিউজিকের ছিল সেটা আছে, সেটাকে আরও আপগ্রেড করার চেষ্টা করছে। দেখুন নতুন মডেল এসেছে, সেটা যে ভালো বাজবে কি খারাপ বাজবে সেটা না বাজারে বোঝা যাবে না, তো বাজিয়ে দেখা গেছে কীরকম রেজাল্ট। তো আপনারা বলবেন কমেন্টে যে এই বেসটার রেজাল্ট কেমন ছিল। আর আমি ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে power music কিন্তু অনেক কিছু আপডেট করেছে, যেখানে power music কিন্তু প্রেসার মিড আনা হয়েছে, নতুন কিছু চ্যানেল অ্যাম্পলিফায়ার আনা হয়েছে, তার সাথে কিন্তু স্প্লিটার বা ডিস্ট্রিবিউটার দেওয়া হয়েছে, তার সাথে কিন্তু ডিবিএক্স এর ড্রাইভ র্যাক ইউজ করা হয়েছে। ড্রাইভ র্যাকটা ইউজ করার কারণটা কি, কারণ সাউন্ডের যে ফ্রিকোয়েন্সিগুলো সেটাকে সঠিকভাবে মেনটেন করা যায় ডিজিটালি ভাবে এবং সাউন্ডের ক্লিয়ারিটি অনেকটা বেশি হয়, সেই জন্য ইউজ করা হচ্ছে। তো যাই হোক, পাওয়ার মিউজিকের এই নতুন আপডেটে আপনারা কতটা খুশি সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর একটা কথা নিয়ে কিন্তু খুব টেনশনে আমরা আছি বা আপনারাও আছেন, পাওয়ার মিউজিকের লোডিং। সবাই বলেছে কমেন্টে বা আমি দেখেছি যে পাওয়ার মিউজিকের দাদা সবই ঠিক আছে, লোডিংটাকে ঠিক করতে বলো। সেটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা চলছে। আগামী দিনে যখন power music বাইরে কোথাও ভাড়া যাবে, কিভাবে লোডিং সিস্টেমটা করা যায় সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট আপডেট পাওয়ার মিউজিকের নিয়ে কিছু আলোচনা করলাম। তো দেখাবে নেক্সট ভিডিওতে, কারণ power music যেখানে চলে সেখানে তো আগুন জ্বলবেই, কারণ পাওয়ার যেখানে চলে সেখানে বস আগুন জ্বলে।